গ্রামের একজন সহজ সরল মেয়ে রুদ্রী। বয়স বাড়লেও মনটা তার শিশুর মতোই। শিশুসুলভ এই মেয়েটি অভাবের তাড়নায় কাজ করে গ্রামেরই এক হোটেলে। এই হোটেলেই একদিন তার সাথে এমন একটা ঘটনা ঘটে যায়, সেটা রুদ্রী কখনো কল্পনাও করতে পারেনি। এই একটা ঘটনাই বদলে দেয় রুদ্রীর জীবন। শিশুসুলভ মেয়েটি হঠাৎ করে এক হিংস্র নারীতে পরিণত হয়। বলছিলাম সম্প্রতি রিলিজ হওয়া সাউথ ইন্ডিয়ান মুভি রুদ্রী এর কথা। কি ঘটেছিল রুদ্রীর সাথে? কেন তার কোমল হৃদয়ে বাসা বাঁধল এত হিংস্রতা? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। মুভির শুরুতে আমরা দেখতে পাই একজন পুলিশ অফিসারের কাছে কেউ ফোন করেছে আর তাকে একটা ক্রাইম স্পটে দ্রুত যাওয়ার জন্য বলছে। আসলে সিদ্দাপা নামের এক ব্যক্তিকে তারই নিজ বাড়িতে কেউ একজন অনেক নির্মমভাবে হত্যা করেছে। পুলিশ অফিসার ইনভেস্টিগেশন করে সিদ্দাপার ঘরে মেয়েদের চুরির কিছু ভাঙার টুকরো খুঁজে পায়। কিন্তু কে খুন করেছে সিদ্দাপাকে আর চুরির টুকরোগুলোও বা কার? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের আরও কয়েকদিন আগের ঘটনায় ফিরে যেতে হবে। ভারতের এক প্রত্যন্ত গ্রামে থাকে রুদ্রী নামের এক মেয়ে। সে সকালবেলা বাড়ির কাজ করছিল। এমন সময় একটি ছোট্ট ছেলে এসে খেলার জন্য রুদ্রীকে ডাক দেয়। রুদ্রী খুব খুশি হয়ে সে ছোট্ট ছেলেটার সাথে খেলতে বেরিয়ে পড়ে। রুদ্রীর মা তাকে বারবার যেতে নিষেধ করে, কিন্তু সে তার মায়ের কথা না শুনে ছোট্ট ছেলেটির সাথে খেলতে বেরিয়ে যায়। রুদ্রীর বয়স ২০ বছর, কিন্তু তার আচরণ একদম বাচ্চাদের মতো। সে সারাক্ষণ ছোট ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা আর দুষ্টুমিতে মেতে থাকে। যাই হোক, গ্রামের হলে নতুন সিনেমা আসার কথা রুদ্রীসহ সকল বাচ্চারা জানতে পারে। এটার জন্য তারা প্রচণ্ড খুশিও ছিল, কারণ তারা সবাই একসাথে হলে গিয়ে সিনেমা দেখে। এরপর আমরা দেখতে পাই রুদ্রী গ্রামের একটি হোটেলে আসে। আসলে রুদ্রী অনেক দরিদ্র পরিবারের মেয়ে। আর্থিক অনটনের কারণে তাকে গ্রামের এই ছোট্ট হোটেলে কাজ করতে হয়। কিন্তু বাচ্চাদের সাথে খেলাধুলা করতে গিয়ে রুদ্রী প্রতিদিনই দেরি করে কাজে আসে। তাই হোটেলের মালিক হারিস তাকে সবসময় বকাবকি করে। কিন্তু এত বকাবকির পরেও রুদ্রী শুধরায় না। পরের দিন সে আবারও ঘুম থেকে উঠেই বাচ্চাদের সাথে খেলতে বের হয়, যার কারণে আবারও কাজে যেতে দেরি হয়ে যায় তার। শুধু তাই নয়, খেলার সময় মতের অমিল হলে সে ওই বাচ্চাদের সাথে ঝগড়ার মারামারিও করে। আর তার বাড়িতে প্রতিদিন সেসব বাচ্চাদের মায়েরা এসে রুদ্রর নামে নালিশ করে যায়। পরের দৃশ্যে দেখা যায় রুদ্রী গ্রামের বাচ্চাদের একত্রিত করে চলে যায় সিনেমা দেখতে। সবাই মিলে অনেক হই হুল্লোড় আর আনন্দ করে সিনেমা দেখে। রুদ্রের এই সমস্ত ছেলে মানুষের কারণে সবথেকে বেশি ভোগান্তি হয় রুদ্রের মায়ের। রুদ্রী কোথায় আছে, কি করছে, এসব নিয়ে রুদ্রের মাকে সবসময় টেনশনে থাকতে হয়। প্রতিদিন সন্ধ্যা হলেই রুদ্রীকে খুঁজতে বের হয় রুদ্রের মা। রুদ্রীকে খুঁজতে পুরো গ্রাম ছুটে বেড়াতে হয় রুদ্রের মাকে। প্রতিদিনের মতো আজকেও রুদ্রের মা গ্রামের হলে এসে রুদ্রীকে নিয়ে বাড়িতে নিয়ে যায়। রুদ্রের গ্রামেই ভেরেসা নামের একটা ছেলে থাকে। সে পেশায় একজন ট্যুরিস্ট গাইড।
ভেরেসা রুদ্রিকে অনেক পছন্দ করে এবং ভালোবাসে। রুদ্রির মাও ভেরেসাকে অনেক স্নেহ করে, তাই রুদ্রির সাথে ভেরেসার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে। আর কিছুদিন পরেই তাদের বিয়ে হবে। একদিন ভেরেসা রুদ্রি এবং তার মাকে নিয়ে গ্রামের একটা মেলায় যায়। সেখানে ভেরেসা রুদ্রিকে কিছু কাচের চুড়ি কিনে দেয়। এতে রুদ্রি খুব খুশি হয়। রুদ্রি যখন অনেক খুশি হয় কিংবা তার মন খারাপ থাকে, তখন সে দেবীর মূর্তির সামনে বসে নিজের মনের কথা প্রকাশ করে। আজ সে অনেক আনন্দিত, তাই মেলা থেকে বাড়িতে ফিরেই দেবী মূর্তির সামনে বসে চুড়িগুলো দেখায় এবং দেবীকে ভেরেসার প্রতি তার ভালোবাসা এবং অনুভূতির কথা জানায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে রুদ্রি আবারও বাচ্চাদের সাথে খেলতে চলে যায়। ওই সময় রুদ্রির মা চলে আসে। সে রুদ্রিকে বাড়িতে যেতে বলে। রুদ্রি বাড়িতে যেতে না চাইলে রুদ্রির মা রুদ্রিকে একটা থাপ্পড় দেয় এবং অনেক বকাঝকা করে। এরপর রুদ্রিকে জোর করে টানতে টানতে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে যাওয়ার পর রুদ্রির মা রুদ্রিকে আরও কয়েকটা থাপ্পড় দেয়। এতে রুদ্রি কাঁদতে শুরু করে। তখন রুদ্রির মা বুঝিয়ে বলে, তোমার এখন যথেষ্ট বয়স হয়েছে, তোমার মতো বয়সে আমার বিয়ে হয়েছিল, আমি সংসারের সমস্ত দায়িত্ব পালন করেছি, আর তুমি এখনও বাচ্চাদের সাথে খেলাধুলা করে সারাদিন কাটিয়ে দাও। তোমাকে বিয়ে দেওয়ার জন্য আমি দিনরাত পরিশ্রম করে টাকা জমাচ্ছি। এই পৃথিবীতে আমাদের কেউ নেই যে আমাদের দায়িত্ব পালন করবে। তুমি যদি এভাবে অবুঝের মতো চলাফেরা করো, আমি কিভাবে সবকিছু সামলাবো বলো? মায়ের কথা শুনে রুদ্রি অনেক ইমোশনাল হয়ে যায়। রুদ্রি কাঁদতে কাঁদতে বলে, আজ থেকে আমি আর বাচ্চাদের সাথে খেলবো না, প্রতিদিন সময় মতো কাজে যাব আর মন দিয়ে কাজ করব। এখন থেকে আমি তোমার সব কথা শুনব। পরের দিন খুব সকালে ঘুম থেকে উঠে রুদ্রি বাচ্চাদের সাথে না খেলে সরাসরি কাজে চলে যায়। রুদ্রিকে দেখে হোটেলের মালিক হারিস অবাক হয়ে বলে, আজ এত সকালে কিভাবে আসলে? রুদ্রি বাধ্য মেয়ের মতো বলে, এখন থেকে আমি তাড়াতাড়ি কাজে আসব। হারিস রুদ্রির কথা বিশ্বাস করতে পারে না। তখন রুদ্রি তার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলে, সত্যি সত্যি আজ থেকে আমি মন দিয়ে কাজ করব। হারিস বলে, ঠিক আছে, এখন কাজ করো। এর কিছুক্ষণ পর একটা জরুরি কাজের জন্য হারিসের বাইরে যাওয়ার প্রয়োজন হয়। সে হোটেলের সমস্ত কাজ রুদ্রিকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে বাহিরে চলে যায়। রুদ্রি সারাদিন দায়িত্বের সাথে হোটেলের সমস্ত কাজ করে। এরপর রাত হয়ে গেলে বাড়ি যাওয়ার জন্য সে হোটেলের সবকিছু গোছাতে শুরু করে। ওই সময় সিদ্দাপা মদ্যপ অবস্থায় হোটেলে আসে। সিদ্দাপার সাথে তার আরও তিনজন বন্ধু ছিল। এরা হলো নটরাজা, চিন্না এবং পাটেল। শুধুমাত্র সিদ্দাপার বাড়ি রুদ্রির গ্রামে, তাই সে রুদ্রির পূর্ব পরিচিত। বাকি তিনজন অন্য গ্রামে থাকে। ওরা সবাই পুরোপুরি মাতাল অবস্থায় ছিল। সিদ্দাপা রুদ্রিকে কিছু খাবার দিতে বলে। রুদ্রি বলে, হোটেল বন্ধ হয়ে গেছে, এখন খাবার দেওয়া সম্ভব না। কিন্তু ওরা চারজনই রুদ্রিকে রিকোয়েস্ট করে বলে, কিছু একটা ব্যবস্থা করে দাও। অনেকটা বাধ্য হয়ে রুদ্রি খাবার রেডি করতে শুরু করে। ওই সময় ওরা চারজন হোটেলের ভেতরে বসে মাতাল অবস্থায় রুদ্রিকে নিয়ে আজে বাজে কথা বলতে শুরু করে। রুদ্রি ওদের কথাবার্তা শুনে বুঝতে পারে ওদের উদ্দেশ্য ভালো না, তাই সে দ্রুত ওদেরকে কিছু খাবার দেয় এবং তাড়াতাড়ি খেয়ে হোটেল থেকে চলে যেতে বলে।
খাবার খাওয়ার সময় সিদ্দাপা ওয়াশরুমের কাজের জন্য বাইরে চলে যায়। বাকি তিনজন হোটেলে বসে আজে বাজে কথা বলতেই থাকে। এসব সহ্য করতে না পেরে রুদ্রি ওদের হাত থেকে খাবারের প্লেটগুলো কেড়ে নিয়ে ওদেরকে চলে যেতে বলে, কিন্তু ওরা রুদ্রির সাথে নোংরা ব্যবহার করতে শুরু করে। টাকা দেওয়ার নাম করে একজন রুদ্রির হাত চেপে ধরে। রুদ্রি তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। রুদ্রি বুঝতে পারছিল সে অনেক বড় বিপদে পড়ে গেছে, তাই সে হোটেল থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওরা রুদ্রিকে বের হতে দেয় না। অন্যদিকে অনেক রাত হওয়ার পরেও রুদ্রি বাড়িতে না ফেরায় রুদ্রির মা হারিসের কাছে গিয়ে জিজ্ঞেস করে, রুদ্রি এখনও বাসায় ফেরেনি কেন? হারিস বলে, তুমি তো রুদ্রির স্বভাব ভালোভাবেই জানো, দেখো হয়তো কোথাও গিয়ে বাচ্চাদের সাথে খেলতে শুরু করেছে, তুমি চিন্তা করো না, খেলা শেষ হলে ঠিক বাড়িতে ফিরে আসবে। রুদ্রের মা বলে, ও আগে কখনো এত দেরি করেনি, আপনি দয়া করে একবার হোটেলে গিয়ে দেখে আসুন। রুদ্রের মায়ের রিকোয়েস্টে হারিস হোটেলের দিকে যেতে শুরু করে। এদিকে হোটেলের ভেতর সিদ্দাপার তিন বন্ধু রুদ্রির উপর নির্যাতন করতে শুরু করে। রুদ্রি প্রাণপণে চিৎকার করতে থাকে, কিন্তু রুদ্রির গগনবিদারী চিৎকার কারো কানে পৌঁছায় না। রুদ্রি ওই লোকগুলোর হাত থেকে নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত মানুষরূপী হায়নাগুলোর কাছে পরাজিত হয় সে। রুদ্রির উপর পাশবিক নির্যাতন করার পর তিনজনই সেখান থেকে পালিয়ে যায়। বিধ্বস্ত রুদ্রি কোনোরকম নিজেকে সামলে নিয়ে যখনই হোটেল থেকে বের হয়, ওই মুহূর্তে সিদ্দাপা চলে আসে। সেও তার বন্ধুদের মতোই রুদ্রির উপর পাশবিকতা চালায়। প্রচণ্ড যন্ত্রণায় রুদ্রি চিৎকার করে কাঁদতে শুরু করে। কিছুক্ষণ পর সে হোটেল থেকে বেরিয়ে হাঁটতে শুরু করে। এর কিছুক্ষণ পরেই হারিস রুদ্রিকে খুঁজতে খুঁজতে হোটেলে চলে আসে, কিন্তু হোটেলে তালা দেওয়া দেখে সে বাড়ি ফিরে রুদ্রির মাকে জানায় রুদ্রি তো হোটেলে নেই। রুদ্রির মা তখন অনেক বেশি টেনশনে পড়ে যায়। এদিকে রুদ্রি হাঁটতে হাঁটতে একটা বড় কূপের কাছে চলে আসে। এত কিছু ঘটে যাওয়ার পর রুদ্রি পুরোপুরি বিধ্বস্ত হয়ে পড়েছে। তার বেঁচে থাকার ইচ্ছা একেবারে শেষ হয়ে গেছে, তাই সে আত্মহত্যা করার ডিসিশন নেয়। রুদ্রি কূপের মধ্যে লাফ দিতেই যাবে, তখনই খুব ভয়ানক একটা হাসির শব্দ রুদ্রির কানে আসে। রুদ্রি কিছুটা ভয় পেয়ে থমকে যায়। সামনে তাকিয়ে দেখে এক পাগল বৃদ্ধা একটা পুতুল নিয়ে খেলা করছে। ওই বৃদ্ধা পুতুলের সাথে কথা বলছে আর এমন অদ্ভুতভাবে হাসছে। বৃদ্ধা তার পুতুলকে বলছিল, মেয়েদের সাথে কেন সবসময় এত অন্যায় হয়? মেয়ে হয়ে জন্ম নিয়ে কি আমরা কোনো বড় পাপ করে ফেলেছি, যার কারণে সৃষ্টিকর্তা আমাদের এভাবে শাস্তি দেয়? যারা মেয়েদের সাথে অন্যায় করে তারা কেন কখনো শাস্তি পায় না? সবসময় কেন মেয়েদেরকেই সব সহ্য করতে হয়? শাস্তি তো তাদের পাওয়া উচিত যারা অন্যায় করে। এসব বলতে বলতে বৃদ্ধা চিৎকার করে কাঁদতে থাকে। বৃদ্ধার কথা শুনে রুদ্রি মাটিতে বসে পড়ে, সেও কাঁদতে শুরু করে। রুদ্রি রিয়েলাইজ করে সে তো কোনো অন্যায় করেনি, তাহলে সে কেন নিজের জীবন শেষ করবে? শাস্তি তো তাদের পাওয়া উচিত যারা অন্যায় করেছে। রুদ্রি সিদ্ধান্ত নেয় নিজেকে শেষ না করে যারা তার সাথে এমন অন্যায় করেছে তাদের উপর সে প্রতিশোধ নেবে। তখন রুদ্রি আবারও হোটেলে ফিরে যায়।
সেখানে তার কিছু এক্সট্রা ড্রেস ছিল। রুদ্রি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেয়, যাতে কেউ বুঝতে না পারে তার সাথে কি হয়েছে। এরপর সে বাড়িতে ফিরে যায়। এত রাত করে বাড়িতে ফেরায় রুদ্রির মা রুদ্রির উপর রাগারাগি করে এবং জিজ্ঞেস করে, এত রাত পর্যন্ত কোথায় ছিলে? রুদ্রি কোনো জবাব দেয় না। সবসময় চঞ্চল থাকা রুদ্রিকে এরকম চুপচাপ দেখে রুদ্রির মা কিছুটা ঘাবড়ে যায়। সে ভালোভাবে রুদ্রির কাছে জানতে চায় কি হয়েছে। রুদ্রি কোনো জবাব না দিয়ে তার মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। রুদ্রির মা বুঝতে পারে না রুদ্রি কেন এমন অস্বাভাবিক আচরণ করছে। রাতের বেলা রুদ্রি ঘুমানোর অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই ঘুমাতে পারে না। তার সাথে হওয়া অমানবিক নির্যাতনগুলোর দৃশ্য বারবার তার চোখে ভেসে ওঠে। পুরো রাত কাঁদতে কাঁদতে কাটিয়ে দেয় সে। এই রাতেই সিদ্ধাপ্পার মার্ডার হয়েছে, যেটা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। ইন্সপেক্টর সিদ্ধাপ্পার বাড়িতে ইনভেস্টিগেশন করে বোঝার চেষ্টা করছে যে কে এত নৃশংসভাবে হত্যা করতে পারে তাকে। পরের দিন সকালবেলা রুদ্রির মা রুদ্রিকে হোটেলের কাছে পাঠিয়ে দেয়। হোটেলে পৌঁছানোর পর রুদ্রি দেখে হোটেলের সামনে বসে কিছু লোক আলোচনা করছে। গতরাতে কেউ একজন সিদ্ধাপ্পাকে গলা কেটে হত্যা করেছে। পুলিশ সিদ্ধাপ্পার খুনিকে খুঁজে বেড়াচ্ছে। কথাটা শুনে রুদ্রি কিছুটা ঘাবড়ে যায়। সে অনেক ভয় পেয়ে যায়। সে হোটেলের পেছনে গিয়ে চুপচাপ বসে থাকে। হারিস ব্যাপারটা খেয়াল করে রুদ্রির কাছে গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? রুদ্রি কোনো জবাব দেয় না। সে ভয়ে জড়সড় হয়ে বসে থাকে। তখন হারিস রুদ্রিকে কিছু চুড়ির ভাঙা টুকরো দেখায়। গতরাতে যখন নরপশুগুলো রুদ্রের উপর নির্যাতন করেছিল, সে সময় রুদ্রের হাতের চুড়ি ভেঙে গিয়েছিল। সকালবেলা হারিস হোটেলে এসে সেগুলো খুঁজে পেয়েছে। চুরির টুকরোগুলো দেখেই রুদ্রি চিৎকার করে কাঁদতে শুরু করে। কোনো কিছু গোপন না রেখে সে হারিসকে গতরাতের সমস্ত ঘটনা জানিয়ে দেয়। রুদ্রির সাথে এত নির্মম ঘটনা ঘটেছে শুনে হারিসও তার সাথে কাঁদতে শুরু করে। সে রুদ্রিকে বলে, গতকাল আমি থাকলে হয়তো তোমার সাথে এরকমটা হতো না। রুদ্রিকে ভেঙে পড়তে দেখে হারিস রুদ্রিকে সাহস দিয়ে বলে, এভাবে ভেঙে না পড়ে অন্যায়কারীদের শাস্তি দাও, আমি সবসময় তোমার পাশে আছি। রুদ্রি বলে, আমি এটার শাস্তি এমনভাবে দেব যেন এমন কোনো অন্যায় করার সাহস আর কোনো নরপশু না পায়। অন্যদিকে কনস্টেবল এসে ইন্সপেক্টরকে বলে, এখন পর্যন্ত এই মামলার কোনো ক্লু পাওয়া যায়নি। যেটা শুনে ইন্সপেক্টর অনেক রেগে যায়, কারণ একদিকে মামলার কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না, অন্যদিকে উপর মহল থেকে অনেক চাপ আসছে খুনিকে ধরার জন্য। সবকিছু মিলে ইন্সপেক্টর অনেক ঝামেলায় পড়ে যায়। অবশেষে সে একটি ডিসিশন নেয়। ইন্সপেক্টর সিদ্দাপার খুনিকে খুঁজে বের করার জন্য ছদ্মবেশে গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে মহিলাদের চুড়ি চেক করতে শুরু করে। যেহেতু সিদ্দাপার বাড়িতে কিছু ভাঙা চুড়ি পাওয়া গেছে, ওই চুড়ির সাথে যার হাতের চুড়ি ম্যাচ করবে ইন্সপেক্টর তাকে সন্দেহের তালিকায় রাখবে। গ্রামে ঘুরতে ঘুরতে ইন্সপেক্টর হারিসের হোটেলে চলে যায়। রুদ্রি ইন্সপেক্টরকে খাবার দিতে গেলে ইন্সপেক্টর রুদ্রের হাত দেখে চমকে যায়, কারণ রুদ্রের এক হাতের চুড়ি অন্য হাতের তুলনায় কম ছিল। ইন্সপেক্টর নিজের ব্যাগ থেকে সিদ্দাপার বাড়িতে পাওয়া ভাঙা চুড়িগুলো বের করে দেখে রুদ্রের হাতের চুড়ি আর ভাঙা চুড়িগুলো দেখতে ঠিক একই রকম।
ইন্সপেক্টর অনেক সন্দেহ নিয়ে রুদ্রির দিকে তাকাতে শুরু করে। ব্যাপারটা হারিস খেয়াল করে। ইন্সপেক্টর কাউকে কিছু না বলে চুপচাপ বিল দিয়ে হোটেল থেকে চলে যায়। ইন্সপেক্টর চলে যাওয়ার পর হারিস রুদ্রিকে আড়ালে ডেকে ব্যাপারটা জানায়। রুদ্রি পরের দিন ভেরেসার সাথে দেখা করতে যায়। ভেরেসার কাছে সেদিন দুজন বিদেশি ট্যুরিস্ট ছিল আর ভেরেসা তাদেরই গাইড করছিল। রুদ্রি ভেরেসার সাথে কথা বলতে বলতে ট্যুরিস্টের দিকে খেয়াল করে। সে দেখে বিদেশি মেয়েটাও শর্ট প্যান্ট পরে আছে। রুদ্রি বলে, আমাদের এখানকার মানুষজন ভালো না, সে এত ছোট পোশাক পরে রয়েছে যে কোনো মুহূর্তেই তার প্রতি শকুনের চোখ করতে পারে। কথাটা শুনে ভেরেসা একটু হাসে আর বলে, এমন কোনো কিছুই হবে না। আস্তে আস্তে আমাদের এখানকার মানুষ বহির্বিশ্বের মানুষের সাথেও তাল মিলিয়ে চলছে। রুদ্রি ভেরেসার সাথে আরও কিছু কথা বলে সেখান থেকে চলে আসে। রাস্তার মাঝে রুদ্রি নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা মনে করে কাঁদতে শুরু করে। যাই হোক, পরের দিন রুদ্রি হারিসের সাহায্য নিয়ে সিদ্ধাপার বাকি বন্ধুদের খুঁজতে বেরিয়ে পড়ে। প্রথমে সে নটরাজার গ্রামে যায়। নটরাজা যেখানে কাজ করে রুদ্রি সেখানে গিয়ে নটরাজার উপর নজর রাখতে শুরু করে। সেখানে সাবিতা নামের এক মহিলার সাথে রুদ্রির দেখা হয়। সেও নটরাজার সাথেই দেখা করতে এসেছে। সাবিতা যখন নটরাজার সাথে কথা বলতে চায়, নটরাজা সাবিতাকে আড়ালে ডেকে নিয়ে বাজে আচরণ করতে শুরু করে। আসলে কোনো একটা কারণে নটরাজা সাবিতাকে ব্ল্যাকমেইল করে। সাবিতার কাছে কোনো উপায় না থাকার কারণে সে নটরাজার সকল আবদার মেনে নিতে বাধ্য হয়। এরপর নটরাজা সাবিতাকে পুরনো একটা ফ্যাক্টরিতে দেখা করতে বলে সেখান থেকে চলে যায়। আড়াল থেকে রুদ্রির সব কিছু দেখে ফেলে। কিছুক্ষণ পর সাবিতা কাঁদতে কাঁদতে বের হয়ে আসে। রুদ্রি সাবিতাকে ডেকে বলে, আমি তোমাদের সবকিছুই শুনেছি। সে জিজ্ঞেস করে, কি হয়েছে, কেন নটরাজা তার সাথে এমন আচরণ করছে? সাবিতা জানায়, নটরাজা ইচ্ছে করে তাদের ফসলের ক্ষেতে পানি দেওয়া বন্ধ করে দিয়েছে। পানি চাওয়ায় পানির বদলে নটরাজা সাবিতার সাথে সময় কাটাতে চায়। এ কারণে সে সাবিতাকে পুরনো ফ্যাক্টরিতে যেতে বলেছে। এসব বলতে বলতে সাবিতা কাঁদতে শুরু করে। রুদ্রি সাবিতাকে সান্ত্বনা দেয়। এরপর সাবিতার সাথে মিলে নটরাজাকে হত্যা করার প্ল্যান করে। কিন্তু সাবিতা নটরাজাকে হত্যা করার কথা শুনে কিছুটা ঘাবড়ে যায়। প্রথমে এই ব্যাপারে রাজি না হলেও পরে সে নিজের সম্ভ্রম বাঁচানোর জন্য রুদ্রের প্রস্তাবে রাজি হয়ে যায়। এছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। সে রুদ্রিকে সাহায্য করতে রাজি হয়ে যায় এবং ভয়ে ভয়ে সেখান থেকে দ্রুত বাড়িতে ফিরে আসে। এরপর রুদ্রি নিজের বাড়িতে ফিরে যায়। বাড়িতে ফিরতে অনেক রাত হয়েছে বলে রুদ্রির মা তার উপর অনেক রেগে যায়। এসব বিষয় নিয়ে রুদ্রি তার মায়ের সাথে রাগারাগি শুরু করে এবং ঘরের ভেতরে চলে যায়। রুদ্রির মা মনে মনে ভাবে, মেয়েটার কি এমন হলো যে সবসময় এমন আচরণ করছে। রাতের বেলা রুদ্রি ঘুমিয়ে পড়লে স্বপ্ন দেখে নটরাজাকে মারতে গিয়ে সাবিতা বিপদে পড়েছে। স্বপ্নের মধ্যেই রুদ্রি সাবিতা বলে চিৎকার করে উঠছে।
এটা শুনে রুদ্রের মা এসে রুদ্রের কাছে জানতে চায় সাবিতাকে। রুদ্রি এটা ওটা বলে কোনো রকমে সাবিতার কথা কাটিয়ে দেয়। রুদ্রি মনে মনে ভাবে, সত্যি যদি নটরাজাকে মারতে গিয়ে সাবিতার কোনো বিপদ হয় তখন কি হবে? পরদিন সকালে সাবিতা নটরাজার সাথে দেখা করার জন্য তার দেওয়া ঠিকানায় চলে যায়। নটরাজা সাবিতাকে একা পেয়ে তার সাথে ক্ষুধার্ত পশুর মতো আচরণ শুরু করে। সেখানে যখনই নটরাজা সাবিতার সাথে জোর জবরদস্তি শুরু করে তখনই রুদ্রি সেখানে উপস্থিত হয়। সে একটা লোহার রড দিয়ে নটরাজাকে আঘাত করতে শুরু করে। নটরাজাকে আঘাত করার সময় সে বর্ণনা দেয় কিভাবে সিদ্দাপাকে হত্যা করেছিল। এখানে আমরা জানতে পারি ওই রাতের ঘটনার পর নিজের বাড়িতে যাওয়ার আগে রুদ্রি সিদ্দাপার বাড়িতে গিয়েছিল। সে সময় সিদ্দাপা মাতাল অবস্থায় ঘুমাচ্ছিল। রুদ্রি তাকে ঘুম থেকে ডেকে তোলে আরও মদ পান করায়। অতিরিক্ত মদ পানের কারণে সিদ্দাপা যখন পুরোপুরি দিশেহারা হয়ে পড়ে তখন রুদ্রি তাকে তার বাকি তিন বন্ধুর ব্যাপারে জিজ্ঞেস করে। রুদ্রি কৌশলে সিদ্দাপার কাছে তাদের ঠিকানা জেনে নেয়। সে সাথে সে আরও জেনে নেয় কে কোন কাজ করে এবং কার আচরণ কেমন। সিদ্দাপার বন্ধুদের আচরণ একদম ভালো ছিল না। তারা মানুষকে বিরক্ত করত, মারধর করত, আবার কেউ অযথাই মানুষের অনেক কিছু কেড়ে নিত। সবকিছু জানার পর রুদ্রি চিৎকার করে কাঁদতে কাঁদতে সিদ্দাপার কাছে জানতে চায়, তোমরা কেন আমার সাথে এমনটা করলে, আমার কি অপরাধ ছিল? এরপর রুদ্রি রেগে একটা মদের বোতল ভেঙে ফেলে। সে সিদ্দাপাকে লাথি মেরে বিছানায় শুয়ে দেয়। এরপর ভাঙা বোতল দিয়ে সিদ্দাপার গলা কেটে দেয়। রুদ্রি একজন সাধারণ মেয়ে, কিন্তু তার জীবনে আকস্মিক এক ঘটনায় তার হাতে একটা মানুষের খুন হয়ে গেল। সেটা ভেবেই সে চিৎকার করে কাঁদতে শুরু করে। কিন্তু পরক্ষণেই বুঝতে পারে সে যেটা করেছে সেটা একটুও ভুল হয়নি, বরং তার এটাই করা উচিত ছিল। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রুদ্রি নটরাজার গ্রাম থেকে ফিরে এসেছে। রুদ্রিকে তার মা জিজ্ঞেস করে, সারা রাত কোথায় ছিলে? রুদ্রি কোনো কথা না বলে সেখান থেকে চলে যেতে থাকে। তার মা তাকে আটকায়। এবারেও রুদ্রি তার মাকে ৯-৬ বুঝিয়ে সেখান থেকে বিদায় করে দেয়। এরপর সে কান্নায় ভেঙে পড়ে, কারণ তার হাতে পরপর দুটো মানুষের খুন হলো। পরের দিন সকালবেলা কিছু পথচারী রাস্তায় নটরাজার রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশের কাছে ইনফর্ম করে। সিদ্দাপার কেস যে অফিসার ইনভেস্টিগেট করেছে সে অফিসারই নটরাজার কেসটাও ইনভেস্টিগেট করতে শুরু করে। অন্যদিকে সিদ্দাপার অন্য একটা বন্ধু চিন্না সিদ্দাপা এবং নটরাজার মৃত্যুর ব্যাপারে জানতে পেরে অনেক ভয় পেয়ে যায়। সে তাদের চতুর্থ বন্ধু পাটেলকে ব্যাপারটা জানানোর জন্য কল করে, কিন্তু কোনোভাবেই পাটেলের সাথে সে যোগাযোগ করতে পারে না। যে লোকটি ফোন ধরেছিল তাকে চিন্না বলে, আমার পাটেলের সাথে খুব ইম্পর্টেন্ট কথা আছে, সে আসা মাত্রই আমার কাছে ফোন করতে বলবে। দেখা যায় চিন্না খুব ভয় পেয়ে শুধু পানি খেয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর সে পাবলিক বুথ থেকে আবারও পাটেলকে ফোন করে, কিন্তু এবারও সে পাটেলের সাথে কোনো যোগাযোগ করতে পারে না।
চিন্নার সন্দেহ হয় সিদ্দাপ্পা এবং নটরাজার মৃত্যুর সাথে হয়তো রুদ্রি জড়িত। ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্য সে রুদ্রের হোটেলে যায়। চিন্না হারিসের কাছে জানতে চায় রুদ্রি কোথায়। লোকটা রুদ্রের পরিচিত ভেবে হারিস তার কাছে জানতে চায় রুদ্রিকে সে কিভাবে চেনে। চিন্না বলে, এর আগেও এই হোটেলে এসেছিলাম, সে সময় রুদ্রি অনেক আপ্যায়ন করেছে। চিন্না হারিসকে বলে রুদ্রিকে ডেকে দিতে। হারিস রুদ্রের কাছে গিয়ে চিন্নার কথা জানায়। রুদ্রি আড়াল থেকে চিন্নাকে দেখেই চিনে ফেলে। চিন্নাকে দেখে রুদ্রি হাইপার হয়ে যায় এবং অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। এটা দেখেই হারিস বুঝে যায় ওই দিন যারা রুদ্রির উপর নির্যাতন করেছে তাদের সাথে এই লোকটাও ছিল। হারিস চিন্নাকে হোটেলের পেছনে একটা জঙ্গলের ঠিকানা দিয়ে বলে রুদ্রি সেখানে আছে। হারিসের কথা মতো চিন্না ওই জায়গাটায় গিয়ে রুদ্রের জন্য ওয়েট করতে শুরু করে। রুদ্রি পেছন থেকে চিন্নার উপর অ্যাটাক করে। চিন্না পালানোর চেষ্টা করে, কিন্তু রুদ্রি তাকে সেই সুযোগটা দেয় না। রুদ্রি একটা কাঠ দিয়ে চিন্নাকে অনবরত মারতে শুরু করে। একটা সময় রুদ্রি ক্লান্ত হয়ে যায় এবং সে সাইডে আবারও লুকিয়ে পড়ে। চিন্না খুব আহত হয়ে যায়, সে ঠিকমতো হাঁটতেও পারছিল না। সে প্রাণপণে জঙ্গল থেকে পালানোর চেষ্টা করতে থাকে। ঠিক সে সময় রুদ্রি তার সামনে চলে আসে। রুদ্রিকে দেখে চিন্না অনেক বেশি রেগে যায়। রুদ্রি তাকে আমন্ত্রণ জানায় তার দিকে আসতে। এরপর সে একটা লাঠি দিয়ে খুব জোরে চিন্নার ঘাড়ে আঘাত করে। চিন্না রুদ্রিকে বারবার ছেড়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। তখন রুদ্রি বলে, ছেড়ে দেওয়ার কথা বলছো? সেদিন যখন আমি তোমাদের কাছে বারবার আমাকে ছেড়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলাম, সেদিন কি আমার প্রতি কোনো দয়া বা করুণা হয়েছিল? চিন্নাকে মারার সময় রুদ্রি বলতে থাকে কিভাবে সে নটরাজাকে হত্যা করেছে। এখানে আমরা দেখতে পাই ওই দিন রুদ্রি যখন রড দিয়ে নটরাজার মাথায় আঘাত করেছিল, তখন নটরাজা তার ফ্যাক্টরি থেকে বের হয়ে পালাতে শুরু করে। রুদ্রি তার পিছু পিছু ছুটতে থাকে। সেই সাথে সে নটরাজাকে বারবার সেই রড দিয়ে আঘাত করতে থাকে। একটা পর্যায়ে নটরাজা ক্লান্ত হয়ে গেলে সে একটা জায়গায় বসে পড়ে। এরপর সে বসে একটা সিগারেট জ্বালাতে থাকে। কি একটা ব্যাপার, তোর মরার সময় সিগারেট খেতে হবে? যাই হোক, রুদ্রি চলে আসে। নটরাজা রুদ্রিকে দেখে আবারও পালাতে শুরু করে। পেছন থেকে রুদ্রি নটরাজার মাথায় রড দিয়ে আঘাত করে। নটরাজা এবার মাটিতে লুটিয়ে পড়ে। নটরাজা যেন আর পালাতে না পারে তাই সে নটরাজার একটা পা কেটে দেয়। নটরাজার চিৎকার যেন সবকিছুই কেঁপে উঠছিল। কিন্তু রুদ্রির মনে এতটুকুও দয়া হয়নি নটরাজার জন্য, কারণ সেদিন রাতেও রুদ্রের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে গেলেও তারা রুদ্রিকে একটুও মায়া দেখায়নি। এরপর সে নটরাজাকে নৃশংসভাবে হত্যা করে রাস্তায় ফেলে রাখে। এর পরের দৃশ্যে আমরা সিদ্দাপার চতুর্থ বন্ধু পাটেলকে দেখতে পাই। পাটেল তার গ্রামে প্রচুর ক্ষমতাধর। গ্রামের সবাই তার ভয়ে আতঙ্কিত থাকে। শুধু তাই নয়, নিজের বাড়ির লোকদের উপরেও সে সব সময় চিৎকার চেঁচামেচি করতে থাকে। লোকটা খোড়া হলেও রাগ ও মুখের জোর অনেক বেশি ছিল। যাই হোক, পাটেল যখন জানতে পারে তার বাকি তিন বন্ধুকে কেউ নৃশংসভাবে হত্যা করেছে, তখন সে প্রচণ্ড রেগে যায়। সে ভাবতে শুরু করে কে ওদের তিনজনকে হত্যা করতে পারে।
অন্যদিকে রুদ্রি পাটেলকে খুঁজতে তার গ্রামে চলে আসে। রুদ্রি একটি ব্রিজের নিচে বসেছিল। সে সময় সন্ধ্যা নেমে আসে। রুদ্রি হঠাৎ করেই প্রচণ্ড ভয় পেয়ে যায়। রুদ্রি কোনো রকমের রাতটা কাটিয়ে দেয়। এরপর সে আবারও পাটেলকে খুঁজতে শুরু করে। দুপুরবেলা খাবার খাওয়ার জন্য রুদ্রি একটা হোটেলে যায়। খাওয়া শেষে বিল পরিশোধ করার সময় রুদ্রি খেয়াল করে হোটেলে ম্যানেজারের পাশে একটা ফ্রেমে পাটেলের ছবিসহ পরিচয়পত্র টাঙানো। রুদ্রি বুঝতে পারে এই হোটেলটা পাটেলের। সে ফ্রেম থেকে পাটেলের বাড়ির ঠিকানা দেখে নেয়। হোটেলে থাকা ম্যানেজারকে কোনো কিছু বুঝতে না দিয়ে রুদ্রি সেখান থেকে বের হয়ে আসে। দিন গড়িয়ে আবারও সন্ধ্যা নেমে আসে। রুদ্রি একটি বেঞ্চের উপর শুয়েছিল। এমন সময় স্বপ্নে সে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আবারও দেখতে পায় আর চিৎকার করে ঘুম থেকে জেগে ওঠে। যাই হোক, পরের দিন রুদ্রি পাটেলের বাড়িতে একটা চিঠি পাঠায়। চিঠিটা যখন পাটেলের হাতে পৌঁছায় সে দেখে চিঠিতে লেখা, যদি তোমার কোনো শেষ ইচ্ছে থাকে তবে সেটা পূরণ করে নাও, কারণ তোমার হাতে আর বেশি দিন সময় নেই। চিঠিটা দেখে পাটেল অনেক রেগে যায়। সে বুঝতে পারছিল না কে এই চিঠি লিখেছে। পাটেল এতটাই রেগে যায় যে সে পোস্টমাস্টারকে ধরে একটি বস্তায় বন্দি করে রুদ্রির গ্রামে চলে আসে। সে পোস্টমাস্টারকে ধরে মারতে শুরু করে। পাটেল পোস্টমাস্টারকে রুদ্রির হোটেলের সামনে নিয়ে যায়। এরপর রুদ্রিকে দেখিয়ে পোস্টমাস্টারকে জিজ্ঞেস করে এই মেয়েটি চিঠি পাঠিয়েছে কিনা। পোস্টমাস্টার নিশ্চিত করে যে রুদ্রি চিঠিটা দিয়েছে। এরপর পাটেল পোস্টমাস্টারকে ছেড়ে দিয়ে হোটেলের ভেতরে যায়। হঠাৎ করে চোখের সামনে পাটেলকে দেখে রুদ্রি অনেক ভয় পায়। প্রচণ্ড আতঙ্ক নিয়ে সে পালাতে শুরু করে। পাটেলও রুদ্রির পেছন পেছন যেতে শুরু করে, কিন্তু তখনই একজন কনস্টেবল পাটেলকে অ্যারেস্ট করে, কারণ এই পোস্টমাস্টার পাটেলের বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেইন করেছে। এদিকে রুদ্রি পাগলের মতো রাস্তায় ছুটতে শুরু করে। রাস্তায় একটা গাড়ি থামিয়ে সে গাড়িতে উঠে পড়ে, কিন্তু এই গাড়িতে কয়েকজন লোক রুদ্রির দিকে অদ্ভুতভাবে তাকায়। এটা দেখে রুদ্রি আবারও ভয় পেয়ে গাড়ি থেকে নেমে যায়। পুরুষদের প্রতি রুদ্রির চরম ঘৃণা চলে এসেছে। কোনো পুরুষ তার দিকে তাকালেই সে ভয়ে আটকে ওঠে। আসলে তার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটার পরে কোনো মেয়েই নিজেকে স্বাভাবিকভাবে রাখতে পারবে না। এদিকে কনস্টেবল পাটেলকে ধরে থানায় নিয়ে আসে, আর সেখানে পোস্টমাস্টার এসে পাটেলকে অনেক কথা শোনায়, কিন্তু তারপরও পাটেলের রাগ যেন একটুও কমে না। সে পোস্টমাস্টারকে হুমকি দিয়ে বলে, আমি এখান থেকে বের হলে তারপর তোকে দেখে নিচ্ছি। কিছুক্ষণ পরেই সেখানে সে পুলিশ অফিসার আসে। তখন কনস্টেবল তাকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে ইন্সপেক্টর পাটেলকে পরপর কয়েকটা চড় মারে। এরপর বুঝিয়ে শুনিয়ে পোস্টমাস্টারকে বিদায় করে এবং পাটেলকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। অন্যদিকে ভেরেসা রুদ্রির সাথে দেখা করার জন্য হোটেলে যায়। সে সময় হারিস ভেরেসাকে জানিয়ে দেয় রুদ্রির সাথে কী পরিমাণ নির্যাতন করা হয়েছে। সবটা শুনে ভেরেসা কেঁদে ফেলে। এর মাঝে পাটেল পুলিশ স্টেশন থেকে ছাড়া পেয়ে আবারও হোটেলের সামনে চলে আসে। সে আড়াল থেকে ভেরেসা এবং হারিসের সব কথা শুনে ফেলে। এর কিছুক্ষণ পর রুদ্রি হারিসকে কল করে। ওই সময় ভেরেসা ফোন বুথের কাছেই ছিল, তাই রুদ্রির কলটা সে রিসিভ করে। ভেরেসা রুদ্রিকে বলে, তোমার সাথে যা যা হয়েছে আমি সব জানি, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনও তোমাকেই ভালোবাসি, তুমি ফিরে এসো।
ভেরেসার কথা শুনে রুদ্রি কাঁদতে থাকে। এরপর রুদ্রি বলে, আমার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি গ্রামে ফিরব না। ভেরেসা রুদ্রিকে ফিরে আসার জন্য অনেক বোঝায়, কিন্তু রুদ্রি তার সিদ্ধান্তে অনড়। এখানেও পাটেল আড়াল থেকে ভেরেসার কথা শুনে নেয়। পাটেল রুদ্রির উপর নজর রাখতে কিছু লোক লাগিয়ে দেয়। এরপর পাটেল হারিস এবং রুদ্রিকে কিডন্যাপ করে তার একটি পুরনো বাড়িতে নিয়ে আসে। সেখানে পাটেল রুদ্রিকে অনেক মারধর করে। হারিস সেখানে সেন্স হারিয়ে পড়েছিল। পাটেল রুদ্রিকে মারতে মারতে ক্লান্ত হয়ে যায়। এরপর ওদেরকে বেঁধে রেখে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর গ্রামের এক মহিলা ওই পুরনো বাড়ির পাশ দিয়ে গরু নিয়ে যাওয়ার সময় রুদ্রের কান্নার আওয়াজ শুনে জানালা দিয়ে উকি দেয়। কোনো কিছু দেখতে না পেয়ে কৌতূহলবশত সে বাড়ির ভেতরে যায়। সে তখন অবাক হয়ে যায়। মহিলাটি রুদ্রের হাত পায়ের বাঁধন খুলে দেয়। রুদ্রি তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ওই মহিলাকে জানায়। রুদ্রির সাথে হওয়া অমানবিক নির্যাতনের ব্যাপারে জানার পর ওই মহিলা রুদ্রিকে সাহায্য করতে চায়। ওই মহিলার সাহায্য নিয়ে রুদ্রি পাটেলের গাড়ির ট্যাঙ্কে কাদা মিশিয়ে দেয়। এরপর রুদ্রি গাড়ির পেছনের বনেটে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর পাটেল তার গাড়ি নিয়ে বের হলে কিছু দূর যাওয়ার পর গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। গাড়ি চেক করার জন্য পাটেল গাড়ি থেকে পানির বোতল নেয়, কিন্তু পানির বোতলে সে সময় পানি না থাকার কারণে পাটেল পানি নেওয়ার জন্য একটু সাইডে আসে। এমন সময় রুদ্রি তার সামনে চলে আসে। রুদ্রি এসে পাটেলের উপর অ্যাটাক করে। পাটেলকে মারার সময় রুদ্রি জানায় কিভাবে চিন্নাকে হত্যা করেছে। এখানে আমরা দেখতে পাই চিন্নাকে আহত করার পর জীবিত থাকা অবস্থায় রুদ্রি তাকে মাটিতে পুঁতে ফেলেছে। সবটা শোনার পর পাটেল রুদ্রির উপর আবারও অ্যাটাক করে। রুদ্রি তার কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু পাটেল রুদ্রিকে কোনোভাবেই ছাড়ছিল না। এজন্যই রুদ্রি প্রথমে পাটেলের চোখে মুখে বালু দিয়ে দেয়। পাটেল তখন কোনো কিছুই আর দেখতে পাচ্ছিল না। এমন সময় রুদ্রি বালুর নিচ থেকে একটি পাথর তুলে পাটেলের মাথায় আঘাত করে। পাটেল সেখান থেকে পালিয়ে যেতে থাকলে রুদ্রি আবারও তার পিছু নেয়। এরপর একটা লাঠি নিয়ে অনবরত পাটেলকে আঘাত করতেই থাকে। পাটেলের মৃত্যু না হওয়া পর্যন্ত সে এমনটা করতেই থাকে। এরপর পাটেলের মৃত্যু নিশ্চিত হওয়ার পর রুদ্রি চিৎকার করে কাঁদতে শুরু করে। তবে এই কান্না কষ্টের নয়, এটি আনন্দের কান্না। আজ থেকে রুদ্রের প্রতিশোধের পালা শেষ। ইনভেস্টিগেশন অফিসার প্রতিটি মার্ডার কেস ইনভেস্টিগেট করার পর জানতে পারে এই সমস্ত মার্ডার রুদ্রি একাই করেছে। কিন্তু অফিসার রুদ্রের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। যদিও আইনের চোখে রুদ্রি অনেক বড় অপরাধী, কিন্তু রুদ্রের সাথে যে অন্যায় হয়েছে সেটাই অপরাধের তুলনায় খুবই নগণ্য। তাই একজন পুলিশ অফিসার হিসেবে না ভেবে একজন মানুষ হিসেবে ভাবলে রুদ্রি যা করেছে একদম ঠিক করেছে। তাই অফিসার সবকিছু জেনে বুঝেও চুপ করে থাকার সিদ্ধান্ত নেয়। আর মুভিটি এখানেই শেষ হয়। আমাদের চারপাশে এরকম নরপশুর অভাব নেই।
প্রতিনিয়ত রুদ্রের মতো অসংখ্য মেয়ে এই নরপশুদের লালসার শিকার হয়। সম্মানহানির ভয়ে কিংবা সমাজের মানুষের কটু কথার ভয়ে অসংখ্য মেয়ে তাদের সাথে হওয়া অন্যায় কখনোই প্রকাশ করে না। কেউ কেউ তো নিজের জীবনটাই শেষ করে দেয়। যদি আমাদের সমাজে রুদ্রের মতো কিছু মেয়ে থাকতো তাহলে নরপশুরা এতটা সাহস পেত না। যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ, কিন্তু বর্তমানে সমাজ ব্যবস্থায় রুদ্রের মতো সাহসী মেয়ের অনেক বেশি প্রয়োজন। বন্ধুরা, কেমন ছিল আজকের সিনেমার গল্প সেটা অবশ্যই জানাবে। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।